নমস্কার সকলকে, আমি ময়ূরী, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে recipe টা শেয়ার করছি সেটা হলো pabdamacher jhal। তো তার জন্য মাছগুলোকে এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার পর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিল পেঁয়াজ, আলু, টমেটো। এরপর কিন্তু এর মধ্যে মশলাগুলো দিয়ে দিতে হবে। যে মশলাগুলো একে একে দিতে হবে সেগুলো হলো 1 চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ওর মধ্যে আদা বাটা। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আর কষানোর জন্য এর মধ্যেই দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দিয়েছে লেবুর রস। জলটা ভালো করে শুকিয়ে এলে যখন তেলটা ছাড়বে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এরপর জলটা ভালো করে ফুটে গেলে তারপর ওর মধ্যে মাছগুলো ছেড়ে দিতে হবে। আর নামানোর আগে কিন্তু দেখতে হবে যে এর মধ্যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দিয়ে সব কিছু দেখে তারপরেই গ্যাস ওভেন বন্ধ করতে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন।